লালমনিরহাটের কালীগঞ্জে আকস্মিক ঘূর্ণিঝড়ে দেড় শতাধিক কাঁচা এবং আধা পাকা ঘরবাড়ি লণ্ডভণ্ড হয়ে গেছে। সড়কের বড় বড় গাছ উপড়ে পড়ে অন্তত পনেরো জন আহত হয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, গত দুই দিন ধরে টানা বৃষ্টি চলছে কালীগঞ্জে। সকাল সাড়ে সাতটার দিকে হঠাৎ কালীগঞ্জ উপজেলার ভোটমারি ইউনিয়নের শ্রুতিধর এবং জামিরবাড়ি গ্রামের ওপর দিয়ে বয়ে যায় ঝড়। তিন মিনিটের তাণ্ডবে দুই গ্রামের দেড় শতাধিক কাঁচা এবং আধা পাকা ঘরবাড়ি লণ্ডভণ্ড হয়েছে। বেশ কিছু বড় গাছ উপড়ে বাড়ির ওপর এবং সড়কে পড়েছে। এতে কমপক্ষে পনেরো জন আহত হয়েছেন। বিদ্যুৎ সরবরাহ সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকায় দুই উপজেলার হাজারো মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। বাড়িঘর বিধ্বস্ত হওয়ায় খোলা আকাশের নিচে রয়েছে বহু পরিবার। কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা ঝড়ে বিধ্বস্ত এলাকা পরিদর্শন করে পুনর্বাসনের আশ্বাস দিয়েছেন।
ঘরের কিছুই নাই। আপনারা আমাদের ভাইয়ের ঘরে সহযোগিতা করেন।
উড়িয়ে আসিয়া মানুষের বিল্ডিং ভাঙিয়ে আমার ঘরে পড়ছে, আমারও ক্ষয়ক্ষতি হয়েছে।
অনেক বাড়ি আছে যে রাতে রাত্রি যাপন করার মতো অবস্থা নাই।